আগুনে যারা আগুন পোহাচ্ছে,
পুলিশ, তুমি দূর হটাও। ইনকলাব জিন্দাবাদ। আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধির প্রতিবাদে আজকের ডিএম দপ্তর অভিযানে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। SUCI কমিউনিস্ট জিন্দাবাদ। মদ ও মাদক দ্রব্য অবিলম্বে প্রত্যাহার করতে হবে। মদ ও মাদক দ্রব্য নিষিদ্ধ ঘোষণার দাবিতে মিছিল চলছে। ইনকলাব জিন্দাবাদ। আশা ICDS কর্মীদের ভাতা বাড়ানোর দাবিতে মিছিল চলছে। ইনকলাব জিন্দাবাদ।
আমাদের মনোভাব জানিয়ে দিয়ে যাব। একটা ছাত্র আন্দোলন যাদবপুরের প্রতিবাদে, এটা কাপুরুষ মুখ্যমন্ত্রীর প্রকাশ, কাপুরুষ পুলিশ মন্ত্রীর প্রকাশ। আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত আছি। আর তার টিএমসির বাহিনী মানুষের জীবনকে ছারখার করে দেব। আর ছটা বিধানসভায় জিতে উত্তেজনার আগুনে যারা আগুন পোহাচ্ছে, তাদের আগুন পোহাতে দিন, সময়ে তাদেরকে উত্তর দেওয়া হবে। ফলে আজকের এই প্রতিবাদ, আজকের প্রতিবাদ, আজকের প্রতিরোধের আহ্বান জানিয়ে যাচ্ছি বাঁকুড়া শহরবাসী সহ সমস্ত ব্লক, গ্রামে গঞ্জে মানুষের কাছে। আমরা তাদের সঙ্গে সমুচিত জবাব দিয়েছি যৌথ বৌদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে। ফলে তৃণমূল কংগ্রেসের এই তারা যে ফেসিবাদী আক্রমণ শুরু করেছে, তার সমুচিত জবাব আমরা অল্প দিনের মধ্যেই তাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। সেই সময়ে পশ্চিম বাংলার পুলিশ, তার প্রশাসন, তার জল কামান, রাবার বুলেট সঙ্গীন উঁচিয়ে তৈরি থাক। SUCI এর কতজনের রক্তে তারা থামাতে পারে এই আগুন, আমরা সেটা যুদ্ধের ময়দানে, লড়াইয়ের ময়দানে বুঝে নেব, ফয়সলা করে নেব। এইটুকু বলেই সকলকে শান্ত থাকার জন্য আমরা একটা আহ্বান জানাচ্ছি। আমাদের চতুর্দিকে বাঁকুড়া, খাতড়া সহ বিভিন্ন জায়গায় বিদ্যুতের পরিষেবা একটা চূড়ান্ত আক্রমণ তারা নামিয়ে আনছেন। যারা এসছেন তারা জেনে যাবেন। প্রথমে সরকারি অফিসগুলোতে ডিজিটাল মিটার তারা বসাবে, তারপরে আমাদের ব্যক্তিগত গৃহস্থ বাড়িতে যাবে। সেই বিষয়েও আমাদের একটা আন্দোলন জাগরুক আছে। শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে সেই প্রতিবাদ আমরা উচ্চকিত করেছি।
দাবি অনেকগুলোই আছে। এই দাবিগুলো কোনোটাই নূতন নয়। আমাদের দলের পক্ষ থেকে এবং বিভিন্ন ফ্রন্ট ও ফোরামের পক্ষ থেকে এইসব দাবি নিয়ে আমরা ইতিপূর্বে প্রশাসনের কাছে বহুবার জানিয়েছি। এবং এটা শুধু বাঁকুড়া জেলা নয়, এখানকার সমস্যা নিয়ে তো আছেই, সারা রাজ্যেই সব জেলায় জেলায় জনগণের দাবিগুলি যথেষ্ট অবহেলিত হচ্ছে। স্বাভাবিকভাবেই যে দাবিগুলো গভর্নমেন্ট অবিলম্বে পূরণ করতে পারে, ধরুন আজকে আরজি করের ঘটনা, চিকিৎসক নিজে খুন হচ্ছে, ধর্ষিত হচ্ছে তার নিজের হাসপাতালে, যেখানে তার সকলেই পরিচিত।
অত্যন্ত সুরক্ষিত সরকারি পৃষ্ঠপোষকতায় অভয়া গণধর্ষণ ও জনধর্মের মর্মান্তিক হৃদয় ঘটনা যা সাম্প্রতিক নজির।
আমরা জানি, জনগণ জানে, পশ্চিমবাংলার মানুষ, সারা দেশের মানুষ জানে কে দোষী বা কারা কারা দোষী, কিন্তু তাদের বিচার হচ্ছে না। শিক্ষা একেবারে অবহেলিত হচ্ছে।
এর ফলে অভয়া শুধু মৃত্যুই ঘটে চলেছে তাই নয়, উদান ভূমি ঘটে চলেছে নৈতিকতা ও মনুষ্যত্বের অপমৃত্যু।
চাষি মজুর তাদের পরিবারের ছেলে মেয়েদের তারা চান যে আমাদের ছেলেমেয়েরা শিক্ষিত হোক, মানে মানুষ হোক, কিন্তু মানুষ তৈরি করবার যে পদ্ধতিটা, সেটা পুরো শিক্ষা ব্যবস্থা নষ্ট করে দিয়েছে।
এমন অবস্থায় জেলা প্রশাসনের কল্যাণ সরকার নিকট নিম্নোক্ত দাবি নির্দেশ করছি।
আমরা কি দেখতে পাচ্ছি, বাঁকুড়া জেলাতেই 886টা স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, অলরেডি 7টা স্কুলে ফতোয়া জারি করেছে।
আশা করি গুরুত্বের সাথে বিবেচনা করে দাবি পূরণে কার্যকরী উদ্যোগ গ্রহণ সাহায্য করবেন। ধন্যবাদ সহ SUCI বাঁকুড়া জেলা কমিটি।
এই যদি শিক্ষার হাল হয়, আমরা কি দেখতে পাচ্ছি যে শিক্ষার মান এত নেমে গেছে, পরীক্ষা নেই, পাস ফেল নেই, স্বাভাবিকভাবে তাদের অনেক দুর্দশায় তাদের পড়তে হচ্ছে, মানুষ হচ্ছে না।
যে দাবিগুলো আমরা 24 দফা দাবি, যেটা আজকে ডিএম সাহেবের নিকট উত্থাপন করব, সেগুলো আমাদের কাছে রেখে দিচ্ছি।
তাই স্বাস্থ্যের ক্ষেত্রেও তাই। স্বাস্থ্য ধরুন গভর্নমেন্ট নিজে ডিক্লেয়ার করছে যে তাদের যে সেন্ট্রাল ড্রাগ বোর্ড, তারা বলছে যে নিম্নমানের ওষুধ পাওয়া যাচ্ছে, কিন্তু কেউ শাস্তি পাচ্ছে না।
কংসাবতী লীলাবতী রয়গঙ্গা তারকেশ্বর গঙ্গেশ্বরী দামোদর সহ বিভিন্ন গঙ্গাতে সমবহমান নদীগুলি পূর্ণাঙ্গ সংস্কার করতে হবে, নদী মারামাতের ব্যবস্থা গ্রহণ করতে হবে। 2, নদীগুলির অববাহিকায় প্রয়োজনীয় জলাধার নির্মাণ করে স্থায়ীভাবে সেচের কার্যকরী ব্যবস্থা করতে হবে।
গত দুদিন আগে 842টা ওষুধের দাম বাড়িয়ে দেওয়া হলো। গভর্নমেন্ট দাম বাড়াচ্ছে, তার দাম বাড়লে কার লাভ হয়?
3, নদী বাঁধের প্রকল্পের
জনগণের লাভ হয় না মালিকদের লাভ হয়? তার গভর্নমেন্টগুলোর ভূমিকা কি হবে?
আরএলআইসিকে সরাসরি নদীতে
ওষুধের দাম বাড়ছে, আজকে জীবনদায়ী ওষুধ মানুষ কিনবার ক্ষমতা তার নেই, জনগণের কাজ নেই, সারা বছর কাজ নেই, 100 দিনের কাজ বহুদিন বন্ধ রয়েছে, গ্রামাঞ্চলে কাজ নেই, চাষি তাদের পরিবারের সন্তানেরা ছেলেমেয়েরা সব বাইরে চলে যাচ্ছে, রাজ্যের বাইরে যাচ্ছে, এমনকি দেশের বাইরে চলে যাচ্ছে
এলাকায় জনস্বার্থ দুর্যোগ জমিতে রূপান্তরের কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। 4, হাবড়া মহলা অঞ্চলের বর্ষাকালীন ভিতর দিয়ে বহমান কংসাবতী শাখা ক্যানেলের গঙ্গা ও পাড়ের বাঁধানো মজবুত করতে হবে।
এইসব দাবি দাবা যদি
কাজে।
5, মরা অধ্যুষিত ব্লকগুলিতে
সরকার না মানে, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আরো বৃহত্তর আন্দোলন হবে।
পর্যাপ্ত পরিমাণে পানীয় জলের সরবরাহ নিশ্চিত করতে হবে।
যাদের সমস্যা, যে জনগণের সমস্যা, চাষি মজুর ছাত্র যুবক, তাদের আরো সংগঠিত করে আরো বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নেওয়া হবে।
6, জঙ্গলমহলের সাঁতার একমাত্র হাসপাতাল হওয়া সত্ত্বেও অস্থি নিউরোলজি, ডার্মাটোলজি, সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট।
সারা রাজ্য জুড়ে আমাদের পার্টি সেই আহ্বান জনগণের কাছে রাখছে।